আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। হ্যাঁ, এই যে আমরা কিন্তু বরই ফুলের মধু হারভেস্ট করতেছি, এবছরের প্রথম কালেকশন। হ্যাঁ, কত সুন্দর মধু করছে, একবারে ক্যাফিন করে দিয়েছে কিন্তু মধুটা, দেখেন একবারে এ গ্রেটের মধু, হ্যাঁ ক্যাফিন করে দিয়েছে। হ্যাঁ, যাদের বরইয়ের মধু লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আমার সাথে। এখন কিন্তু বরইয়ের মধু বেশি হয় না, সীমিত মধু হয়, তিনটে কালেকশন হয়। এই আমার এই যে মধু ই করতেছে, দেখেন একবারে ক্যাফিন করে দিচ্ছে কিন্তু, পুরোটাই ক্যাফিন একবারে দেখেন। হ্যাঁ, যাদের লাগবে তারা কিন্তু যোগাযোগ করতে পারেন বড়ির মধু। দেখেন একবারে ক্যাফিন, পুরোটাই ক্যাফিন। হ্যাঁ, যে আমাদের কলোনি, হ্যাঁ তো চলতেছে কাজ কিন্তু দেখা যাচ্ছে। বড়ির বাগান কিন্তু আমাদের কাছ থেকে আপনার দুইশো গাছ দূরে, কিন্তু আমার এই পুরোটাই কিন্তু বড়ির বাগান আছে এই জায়গা। আমি বড়ির বাগানও দেখাবো, বক্সটা ভাঙা শেষ হলে বড়ির বাগান দেখাবো। আমাদের ওই যে মেশিন, মশাই টানা যে মেশিন মধু ভাঙতেছে। হ্যাঁ, এই যে ও একবারে উপরত উপরত হয়েছে, উপরত হচ্ছে। তাহলে আমাদের ট্রেগুলো এখান থেকে ওখানে নিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে হ্যাঁ, আমাদের কাছ থেকে বেশি দূর নাই বড়ির গাছ। হচ্ছে বড়ির বাগান, পুরোটাই বাগান, একবারে যতদূর চোখ যায় খালি বাগান। দেখেন ঘরের উপর দিয়ে বাগান দেখা যাচ্ছে, বড়ির বাগান। যে পর্যাপ্ত পরিমাণে এখনও ফুল আছে। হ্যাঁ, এই যে
যে মধু দিছে তোমরা গাড়ি দিতে চাও।
ভালো মধু আছে কিন্তু আমার কাকা কিন্তু মেশিন ঘুরোচ্ছে এখানে। এই যে আমার জাহাঙ্গীর ভাই আছে বসে, এই যে ক্যাফিন, একবারে পুরোটাই কিন্তু ক্যাফিন, এক গ্রেটের মধু। যাদের বড়ির মধু দরকার কিন্তু আমার সাথে অতি তাড়াতাড়ি কিন্তু যোগাযোগ করতে পারেন, কিন্তু বেশি লেট করলে কিন্তু বড়ির মধু পাবেন না। সীমিত মধু হয়, হ্যাঁ হ্যাঁ বেশি মধু হয় না কিন্তু।
পাটি অনেক।
দেখেন হ্যাঁ ক্যাফিন কাটাছে, বালতি ভরে গেছে কিন্তু। হ্যাঁ এই যে
এই যে মধু খাচ্ছি, খুব সুস্বাদু মধু,
হুম হ্যাঁ মধুরা টেস্ট কেমন জাহাঙ্গীর ভাই?
খুব কঠিন সুন্দর মধু, এত মিষ্টি, আর মধুর একটা স্বাদ আলাদা, আর ঘ্রাণ, মানে বড় ফুলের মধু তো ব্যাপক ঘ্রাণ। আমি তো বসে বসে অনেক মধু খেয়ে ফেলছিলাম, এখানে বসে বসে অনেক মধু খেয়ে ফেলছিলাম।
একবারে পিওর খাঁটি মধু কিন্তু, এখানে কিন্তু কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নেই।
আমাদের কাছ থেকে নিতে লাগলে কিন্তু যোগাযোগ করবেন, ভেজাল নাই কিন্তু।
আমি তো যখন খাচ্ছি ভাতের মতন দেখেন, বড় খাচ্ছি খালি বলছি ভাই বলছে তোমার খান, আমি খাচ্ছি মন দিয়ে।
দেখেন দেখেন একবারে সান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।